আচ্ছা, একটা কথা বলেন তো, আমাদের বাবা তো তার জীবনের সর্বস্ব দিয়ে এত পরিশ্রম করে আমাদের মানুষ করে, তারপরও আমরা সব কিছুতে তাকে একটু কমই স্মরণ করি এবং তার কথা একটু কমই মনে করি। কেন হয় এরকমটা বলেন তো? আমাদের মা নয় মাস বহন করেন, কিন্তু আমাদের বাবা পঁচিশ বছর ধরে আমাদের বহন করেন। মেয়েদের বেলায় হয়তো আঠারো বছর, ছেলেদের বেলায় পঁচিশ বছর। উভয় দুজনেই সমান কষ্ট করেন, কিন্তু তারপরও আমরা মাকে বেশি প্রাধান্য দিই, বাবাকে তেমন একটা দিই না। বাবা এই ক্ষেত্রে কেন পিছিয়ে আছে তা কি জানেন? এখানে আমাদের মা বিনা বেতনে সংসার চালায়, আর সেখানে আমাদের বাবা তার বেতনের সমস্ত টাকা সংসারে ব্যয় করে। উভয়ের প্রচেষ্টাই সমান, তাহলে কেন বাবা পিছিয়ে আছে তা জানেন না। মা যা ইচ্ছা তাই রান্না করেন, আর বাবা আপনি যা চান তাই কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা একটু উচ্চতরে দেখানো হয়েছে। তা কেন জানেন? জানি না বাবা কেন পিছিয়ে। আচ্ছা দেখুন, আমরা যখন ফোনে কথা বলি তখন কিন্তু প্রথমেই মাকে খুঁজি, মা কোথায়, মার সাথে আগে কথা বলতে চাই, বাবাকে খুঁজি না। কষ্ট পেলে বলি মা, ব্যথা পেলে বলি মা, কান্না করলে বলি মা। এদিকে আপনার প্রয়োজন হলেই তারপরে আপনি বাবাকে খোঁজেন। কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি অন্য কোনো সময় তাকে মনে করেননি শুধু প্রয়োজন ছাড়া? ছেলেমেয়ের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য বাবার ক্ষেত্রে প্রজন্মর জন্য বাবা কেন পিছিয়ে আছে জানি না। আলমারি ভরে গেছে রঙিন শাড়ি, বাচ্চাদের জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার কাপড় খুবই কম। তার যে একটা জামা নেই তার তোয়াক্কাও তিনি করেন, তাও জানেন না বাবা কেন পিছিয়ে। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটা আংটি আছে যেটা তাকে বিয়ের সময় দেয়া হয়েছিল। তবুও মা তার গহনা কম এটা নিয়ে অভিযোগ করতে পারেন, কিন্তু বাবা তা করেন না। তারপরেও বাবা কেন পিছিয়ে আছেন তা জানি না। বাবা সবসময় কঠোর পরিশ্রম করেন সংসারের সবকিছু ভালো রাখার জন্য, সবাইকে ভালো রাখার জন্য। স্বীকৃতি পাওয়ার কথা আসে তখন কেন জানি বাবা আবার পিছিয়ে থাকেন। মা বলেন আমাদের এই মাসে টিউশনির টাকা দিতে হবে, নতুন জামা কাপড়ের জন্য দুজনের টাকা রেখে যেও। বাবা তার নতুন জামা কাপড়ের কথা কখনো মাথায় আনেন না। সেই ক্ষেত্রেও বাবা কেন পিছিয়ে? বাবা মা দুজনেই যখন বুড়ো হয়ে যায় তখন আমরা মাকে বেছে নিই, কারণ ঘরের কাজ করার জন্য, দেখে শুনে রাখার জন্য আমাদের মা খুবই উপযোগী। কিন্তু আমাদের বাবা বুড়ো হয়ে গেলে আমরা মনে করি অকেজো। এবার আসি আমাদের বাবা কেন সব থেকে সব কিছু থেকে পিছিয়ে। কারণ তিনি হচ্ছেন আমাদের পরিবারের একজন মেরুদণ্ড। আর একজন সাধারণ মানুষের মেরুদণ্ড তো আমাদের পিঠের পিছনের দিকেই থাকে, যেটা আমাদের উঠে দাঁড়াতে বা চলাফেরা করতে সাহায্য করে। স্বভাবত এই কারণেই আমাদের বাবা এত পিছিয়ে। আসলে একটাবার ভাবেন তো, আমরা কি আসলেই বাবাকে ভালোবাসি? কোনোদিনও কি বলতে পেরেছি যে বাবা তোমাকে অনেক ভালোবাসি? নাকি শুধু প্রয়োজন মেটানোর একটা মেশিনই মনে করেছি? তিনি আমাদের জন্য কত কিছু করেন, তারপরও কখনো তাকে আমরা একটিবারের জন্য স্মরণ করি না, শুধু প্রয়োজনেই স্মরণটা করি। আমি যে কথাগুলো বলেছি এটা একটা পোস্ট থেকে কালেক্ট করা। জানি না এই লেখাটি কে লিখেছেন, তবে যে লিখেছেন সেটা আমার মনে ধরে গেছে একদম। এত সুন্দর করে বাবার ভালোবাসা উপস্থাপনা করেছে, যেটা আপনাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না। তাই কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।